এই আপদটা কইরে
দেখছি তো শুয়ে রয়েছে।
অনেক তো অপবাদ দিলাম, কিন্তু বাসাতে তো আর বের করতে পারলাম না কোনো মতে। কিন্তু আজকে একটা সুযোগ আছে,
কি?
আমি তোর ভাইয়ের পকেটে টাকা চুরি করে আনছি। এটা এখন কি করবো, ওর বালিশের নিচে রেখে দেবো, দিয়া তোর বাইরে হাতে নাতে ধরাই দেয়, যেমনি হোক ওর বাসাতে বের করবো। নাহলে দেখছো তুই তো ওই এক আপদ আর একটা আপদ আইতাছে দুনিয়াতে, পরে ওইটাও টানতে হবে। যদি আজকে বাইর না করতে পারি তাহলে কিন্তু সব শেষ।
এটাই ভালো বুদ্ধি।
সিজার করতে গেলে বুঝতে পারছো কতগুলো টাকা লাগবে। কালকে পাঁচটা হাজার টাকা ডাক্তারের গণ্যা দিয়ে আইসে, টাকায় টাকা মনে করে না বোনের লেগা।
এখন সিজার করতে গেলে কত টাকা খরচ হয় জানো তুমি?
তাইলে এটি তুই ওদিক দাঁড়া, তোর দুলাভাই যে এদিক না আসে, আমি টাকাটা রেখিস, তুই ওদিক যাবি যা, দেখিস কিন্তু।
আচ্ছা তুমি যাও।
ঠিকই আছে, কখনোই তো কোনো প্রমাণ দিতে পারিনি, কিন্তু আজকে হাতে নাতে প্রমাণ দিয়া দিব। দেখো তোমার বোনে কি করতে পারে আর না পারে। আজকে তো বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করে যাইবে কি। অবশেষে আপদটা গাড়িতে নামবো, কেউ আসেনি।
ভাবি যে অবস্থা শুরু করছে, মনে হয় না এই বাসায় থাকতে দিবে। প্রতিদিন আমার নামে ভাইয়ের কাছে বিচার দেয়। জামাইটাও অকালে মারা গেল, না হলে তো এই বাসায় থাকার কোনো মানেই হয় না। আবার কোন প্যাঁচ লাগায় আল্লাহ জানে। কি করবো, আর প্রেগনেন্ট মহিলা, যাওয়ার তো কোনো জায়গা নাই। আল্লাহ।
মিটিং এ যাবো, সময় তো হয়ে গেছে। কি রে আখি, আখি, আখি,
কি হইছে, চিল্লাইতেছো কি লিগা? কাজ করি না বসে রইছি ঘরে?
চিল্লা মনে কি করবো? আমার পকেটে টাকা ছিল, টাকা দেখতেছি না কেন?
তোমার পকেটে টাকা ছিল আমি কিভাবে বলবো? আমার যখন যা লাগে আমি তো তোমার থেকে চাই নেই।
আমি আগে আরো চার পাঁচবার এরকম টাকা পাই না, পকেটে টাকা রাখি পাঁচ সাত হাজার, আইতে এক হাজার পাঁচশো নাই, টাকা যায় কই?
টাকা যায় কই জানো না? কইতে চাই নাই, এখন কইতে হইতেছে। শুধু তোমার টাকা না, আমার ব্যাগে তো অনেক কিছু হাওয়া হয়ে জায়গা, আলমারি থেকে শাড়ি শুদ্ধ হাওয়া হয়ে জায়গা। কে করে বুঝো না এগুলো? হ্যাঁ, আমার বোনে কখনো দশ টাকা লাগলে চায় না আমার কাছে, কখনো কারো ব্যাগে হাত দেয় না।
কি করবো তো?
আর তুমি আমার বোনের নামে এত বড় অপবাদ দাও। না তোমার বোন, আমি কয়েকদিনও দেখছি তোমার পকেটে হাত দিছে, বলি নাই খালি তোমার বোন দেখা। এখন তুমি কি আমার বোনের নামে অপবাদ দিলা না?
আমার বোন আইছে বাড়িতে শুক্রে শুক্রে আষ্ট দিন হয়, আমার বোন নিছে না?
শুক্রিয়া হয়েছে প্রেগনেন্ট, একটার পর একটা লাগিয়ে আছে অসুখ, এত টাকা হয় করতে, আর তোমার বোন যে বিলাসিতা করে এক টাকা পায় করতে, তোমার তো বলে খালি চাই না, চাই নিলে কি এত টাকা ভাঙা সম্ভব? হ্যাঁ, একবার ভাইবে দেখো না।
তুমি কি বলতে চাইতেছো যে আমার টাকা আমার বোনে নিছে?
আমি বলতে চাই না, আমি তোমার প্রমাণ দেখাইতে চাই, তুমি দেখতে চাও?
আমার বোনে, আমি ছোটবেলা থেকে আমরা দুই ভাই বোন একত্রে বড় হয়েছি, কোনো সময় আমার বোনে আমার বাবার পকেট থেকে কেন, আমার মায়ের কাছ থেকেও কিছু ধরে না, আমি টুকটাক নিতাম, কিন্তু আমার বোনে কোনো সময় নিত না। আর তুমি এটা আমার বিশ্বাস করাইতে চাও?
তোমার বোনের দুধের দেওয়া তুলসী পাতা না? আজকে সকালে আমি দেখছি তোমার পকেটের টাকা তোমার বোন নিতেছে, আমি তখন গেটের সামনে দাঁড়ানো।
আমার বোনে নাইলে এক এক বছর ধরে আইছে, তোর বোনে তো আরো আগে আইছে, তোর বোনে তো আমার আরো আগে টাকা চুরি হয়েছে, তোর বোনে তো এটি নিছে।
মুখ সামলায় কথা বলবা, তুমি বন্ধু বান্ধব এলাকায় রাত্রে রাত্রে আড্ডা দাও, তখন কই কি ভাঙ্গে আসো এটা বলতে পারো না। তুমি এখন আমার বোনের গায়ে সব দোষ চাপাইতেছো না?
হুম, নিজের বোনে দুধের দোয়া তুলসী পাতা, তুই আমার বোনের চোর বানাইতে চাও?
হ্যাঁ, তোমার বোনের দুধের দশ তুলসী পাতা। হ্যাঁ, আজকে যদি আমি প্রমাণ দিতে পারি না তোমার বোনের বাসাতে বাইর করতে পারবো, আর যদি প্রমাণ না দেখতে পারি আমি বাসাতে বাইরে যাবো। যদি তুমি আমার বোনের চোর করেছো প্রমাণ না করতে পারো বুঝই তো। সাদিয়া, এই সাদিয়া,
কি হয়েছে আপু?
তুই নাকি
চালু
তুই নাকি ওর পকেটে হাত দিছ?
যেমনি বাপ ধরে রয়েছি বুঝে না কি হয়েছে আপু। হুম, জিগা
আমি কি চোর?
আমি বারবার বলতেছি আমার বোন টাকা না, তুমি প্রমাণ না দিয়া বেশি কথা বলতেছো কিন্তু।
যেন চেহারাই ওই চোরের ছাট পড়ে রয়েছে।
আমি কখনোই
দেখ
তোমার ভালো এটা তুমি জানো না কে? দুদিন পর পর তো ফোন দিত, ভাইয়া তুমি জামাই গেলে আমার মারে কি লিখে আমার এটা জানো না? চরিত্র ভালো তোমার বোনের, যা টাকা লয়া গেছে গা। তখন
তোর বোনের চরিত্র ভালো দেখি তো
আজকে দুলাভাই এত বড় অপবাদ দিল আমার, চোরের অপবাদ দিল আমারে।
তোর আর এই বাসায় থাকা লাগবে না, তুই আজকেই বাসায় চলে যাবি, আর জীবন আমার বাসায় তুই সীমানা আসবি না। শয়তান ময়তান কোন আনকে
চোরের মায়ের বড় গলা।
কে চোর আর কে কার বড় গলা এটাই দাম। ওঠো, তোমার বোন ঘর আছে না, ওঠো আহো।
হুম, চল যদি আজকে প্রমাণ প্রমাণ না করতে পার।
যদি প্রমাণ দিতে পারছি না আহো। ইস, আরেকজনে ঘুমাইতে আছে মনে হয় কিছুই জান না। এ ভাই, এই উঠেন, এই আপা, এই
কি সুখের ঘুম ঘুমাইতেছে দেখছো?
কি ঘুমের বান্ডা ধরছে। তুই আর আমি তো অমকি দেখলাম, আর আমি পুরাই মনে হয় চান্দের দেশে গেছে গা। আপনি যে আপনার বাইরের পকেটে টাকা আনলেন, টাকা কি করছেন?
কিসের টাকা?
কিসের টাকা আপনি কিছুই জানেন না? একটু আগে যে আমার রুমে গেলেন, আপনার ভাই যখন ওয়াশরুমে ছিল, আমি রান্না করে রান্না করতেছিলাম, তখন যে আপনি আমার রুমে গেলেন, হ্যাঁ আপনার বাইরের পকেটে টাকা আনলেন, টাকা কি করছেন?
কিছুই জানে না দেখছো না?
আমি তো কোনো টাকাই আনি নাই সত্যি ভাইয়া, আমি কোনো টাকা
সত্য কথা বলতে বলতেছি, যদি আমি টাকা দেখাইতে পারি তখন কিন্তু আপনার ডাইরেক্ট বাসাতে বাইরে করে দেবো, আর যদি ভালো ভালো শিখা যান তাহলে আর কিছু বলবো না, এই বাসা থাকতে দিব।
আমি কেন টাকা চুরি করবো? আমার যে অবস্থা, আমি কেন টাকা চুরি করবো?
হ্যাঁ, ও কেন টাকা চুরি করবে? ওর যখন যা লাগে আমিই দিই ওরে।
যখন যা লাগে তা তো আমি দেই। কেন তোমার বোনের কি ভবিষ্যৎ নাই? তোমার বোনে তো জানে ভবিষ্যতে যে তুমি ভালো করে দেখবে না, অল্প লাভা নিলে কইতে কি করবো, এলিকে আগে সব জমায় লইতাছে তোমার বোন। তুমি না চিনলে আমি চিনমু। হ্যাঁ, তোমার বোনের তো আজকে তো দেখি না।
হুম,
চাপো, টাকা আমি খুঁজে বের করতেছি, তুমি তো জীবনে পারবে না। ওঠেন, টাকা কই রাখছেন বলবেন না?
পুরা ঘর তল্লাশি করো।
আমি তো টাকা নিই নাই,
আপনি নেন নাই?
বিশ্বাস করো ভাইয়া, আমি তোমার কোনো টাকা পয়সা নিই নাই।
তল্লাশি করে দাও তো।
খোঁজ খোঁজ খুঁজে লাভ হইবে না, আমার বোন নেয় নাই।
তোর বই নেই নিছে, আমি দেখছি। আই নামেন নামেন খাটের থেকে, ওই
হুম,
নামেন বিছানা থেকে।
সাইড দেখ,
যদি আজকে প্রমাণ করতে নাই পারোস তোর আর তোর বোন রে বাসা থেকে বাইর করে দিবি।
দেখা যাবো বাসাতে কি বেরো।
খালি শুধু শুধু আমার বোনের নামে অপবাদ দেয়।
ওর ওর পার্স কইরা আই তোর ব্যাগ কো।
আমার তো ব্যাগ নাই,
ওই দিন যে একটা ব্যাগ আনলি, ব্যাগ কি করছ? হ্যাঁ দেখ তো সাদিয়া, দেখ ব্যাগটা কই রাখছে।
নতুন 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 ব্যাগ আনে।
ওই যে দেখ ড্রয়ারের উপরে লয়ে ব্যাগ লয়ে। এখনো বলতেছি সময় আছে শিকার যান, তাইলে আর কিছু বলবো না।
আপু নাও,
চোর পাল্টাছি ঘরের ভিতরে, আমার সংসার আয় উন্নতি হইব কই থেকে? এরকম চোর যদি ঘরে থাকে আর টাকা পয়সা তো এমনি যাইব, তাই সংসার আয় উন্নতি দেখান লাগবো। আমার সংসারটারে খাওয়ার লাগে বসে টাকা করে রাখছেন, টাকা তো ব্যাগের হয় কার কাছে পাচার করছেন সত্যি করে বলেন? হ্যাঁ
আমি টাকা নিই নাই, বিশ্বাস করো ভাইয়া।
না নতুন কারণে জুড়েছেন, আরে বিকাশে দিয়ে দিচ্ছেন কোনটা?
এ তুই কি বলতেছিস? তুই প্রমাণ করতে আসিস, প্রমাণ করে দেখা।
ঘরে তো রাখে নাই, তারপর আর একবার বিশ্রায় দেখতেছি।
বালিশের তলে দেখো তো আপু।
এটা কি
হুম, এখন কে নিছে টাকাটা দেখেন।
টাকা কার ঘরে ছিল?
আমার ঘরে কিভাবে আসলো টাকা?
ও মা গো, আপনি জানেন না কিভাবে আসছে? আপনি না আসলে না আনলে কি আইটা আসছে? হ্যাঁ না পাখা গজাইছে টাকার?
বিশ্বাস করো ভাইয়া, আমি জানি না এই টাকা আমার ঘরে কিভাবে আসছে।
সাধু সন্ন্যাসী,
তোমার ঘরে কি আমরা এসে বসে থাকি? এখন কি বলবা বলো? চোর আমার বড় গলা, আমি চুরি করছি? আমি এনে তোমার বোনে ইয়ে থেকে গেছি কও।
তুই এটা কি করছিস? আমি আরো কত বড় বড় কথা বলছি যে আমার বোনের আমি ছোট।
আমার তো চোর অপবাদ দিচ্ছেন।
আমি একশো বার বলছিলাম কখনো যাই না, না যাই না আমার বোনের নামে কিছু বলবা না।
আমি থাকবো না আছে তোদের বাসায়।
তুই থাকবি না কেন? ওর বোন যদি এ বাসা থাকে আমিও তো থাকবো না, আমিও চলে যাবো। এরকম চললে কি সংসার করা যায়?
না কি বলতেছ, তোমরাই থাকবে আমার বাসায়। আমার ভুল ধারণা ছিল আমার বোনের বিষয়ে। তুই এই কাজটা করতে পারলি? তোর যখন যেটা লাগে আমি তো ওইটাই দিই। তুই ওই গত পরশু দিনকে ডাক্তার দেখাইতে গেলি, আমি টাকা দিলাম, তাহলে তোর আমার পকেট থেকে টাকা ধরার কি প্রয়োজন ছিল ক?
এর আগে আমার যখন কানের দুল হারাইছে আমি তোমারে বলতে চাই বলি না, আমি দেখছি তোমার বোন আমার আলমারি থেকে জিনিস নিছে, নিয়ে এক ছেলের সাথে কথা বলে ওই ছেলের জিনিস দিছে। শুধু তার সম্মানের দিকে তাকাইছি, কিন্তু সে তো আমার সম্মানের চিন্তা করে না। এখন আমি কেন তার সম্মানের কথা চিন্তা করবো? আমি আর কিছু জানি না, তুমি তার বাসা থেকে বের করো, নাহলে আমি চলে যাবো। অনেক সহ্য করছি, আজকেও বলতাম না, বলতে বাধ্য হয়েছি, কারণ তোমার ভাই আমার বোনের দিকে আঙ্গুল তুলছে, বুঝতে পারছো?
বিশ্বাস করো ভাইয়া।
বলছে আমার বোন নাকি চোর, আমার বোন নাকি চুরি করছে। আমার বোনের কখনো না কিছু লেখা কারোর কাছে যাওয়া লাগে না, আমার বাপের বাসাতে সব পাঠাই দিছে, এখনো দেয়।
আমি চুরি করি নাই, বিশেষ করে ভাইয়া।
আমি তো তোরে অন্ধের মতোই বিশ্বাস করতাম। আমি আরো আমার বউর লগে কত না কথা বলছি, আমার শালিরে কত মিথ্যা অপবাদ দিছি। আমার অন্ধবিশ্বাস কি তোরে তোরে অন্ধবিশ্বাস করা কি আমার ভুল ছিল? এই পুতিবেন পুতিদেন দিলি তার। হ্যাঁ,
টাকাটা এখানে কিভাবে আসছে আমি জানি না,
তোর রুমে তোর বালিশের নিচে টাকাটা কি উড়ে রয়েছে দেখ। আপ তোর জন্য,
হয়তো কেউ রেখে গেছে।
তুমি কি বলতে চাইতেছো? আমি রাখছি তোমার ফাঁসানোর জন্য? হ্যাঁ, তুমি এটা বলতে চাইতেছো তোমার ভাইয়ের সামনে?
এই চুপ থাকো।
টাকা পাকা ছিল যে।
দেখ, তোর জন্য আমি আমার সংসারে ঝামেলা করতে চাই না। তোরে আমি অসহায় দেখে আমার বাসায় রাখছি, তোরে আমি আজীবন খাওয়াই রাখতে চাইছিলাম, কিন্তু তুই যদি এরকম অশান্তি সৃষ্টি করস তোরে আর এক সেকেন্ডও আমার বাসায় রাখা সম্ভব না। দেখ
এক সেকেন্ড কি, ও যদি এই বাসায় থাকে আমি আর তোমার সংসার করবো না।
দেখ
আমি কই যাব? আমার তো আর কে,
যান না চৌরাস্তা যান, রেল স্টেশনে যান, কমলাপুর।
দেখ বোন, তুই যেমনে পারো যাক, আমার বাসায় আমার সংসারটা তুই অশান্তি সৃষ্টি করিস না, শান্তির সংসারটা অশান্তি সৃষ্টি করিস না, যা।
আমি কই যাব? এই দুনিয়াতে তো তুমি ছাড়া আমার আর কেউ নাই।
আর আর ব্যাগ গুছাইয়া আর বাইরে দিয়ে আসো, যা। আর শোন, যদি কোনোদিন ভালো হইতে পারোস, এই চোরের অভ্যাসটা থেকে ফেরত আসতে পারোস, তাইলে আমার বাসায় আসিস, আমার পরিচয় দিস, তা নাহলে আমার পরিচয় দেওয়ার দরকার নেই, আর আমার বাসায় আসারও দরকার নেই। তোর আর কোনো কথা শুনতে চাই না, তুই আমার বাসার থেকে বের হ,
আমি কই যাবো?
গ্রামের বাড়ি চলে যা।
অবশেষে আপদটা বিদায় করতে পারছি। গাড়ির তো একটা কত বড় বোঝা নামছে। আমার কথাই শুনতো না, আমার একটা বোন। ভালো কথা তো বাত নাই, কারণ তার আমি করতেছি। চল আবার চলে আসবো এই রুমে।
চলো।
এটা আবার রেখে গেছে, কিছুই তো নেই।